আসসালামু আলাইকুম, আমি S A Faroque আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে দেখানো হবে বিদ্যালয়ের ক্লাস শুরু ও শেষ হওয়ার সময়, মানে academic calendar আমরা কি করে update করতে পারি। তাহলে আমরা এখন যদি এটা রিফ্রেশ, এখান থেকে academic ক্যালেন্ডারে ক্লিক করার পর নিচে আসবে বিদ্যালয় খোলা এবং বন্ধের সময়। এখানে ডিলিট করে দেওয়া আছে অলরেডি, সেটা এখন যদি আমরা রিফ্রেশ করি তাহলে এখানে যেন কিচ্ছু নাই, এই যে এখানে কিছু নাই। আচ্ছা, এটা যদি আমরা দিতে চাই তাহলে অ্যাড নিউ, এখানে যে লেখাটা দিব এটা আসবে এই যে হেডিংয়ের মতো করে। তাহলে উপরে দেব আমরা বিদ্যালয়ে ক্লাস শুরু শেষ হওয়ার সময়, কাট করব, দেব। সপ্তাহে কতদিন বিদ্যালয়ে ক্লাস হয় এবং কী বারে বন্ধ থাকে তা লিখুন এখানে। ক্লাস কাট করলাম, পেস্ট করলাম। ক্লাস শুরু হওয়ার সময় লিখুন এখানে। ক্লাস শুরু হয় কয়টায়? ক্লাস শুরু সকাল 9টায়। ক্লাস শেষ হওয়ার সময় লিখুন এখানে। ক্লাস শেষ হওয়ার সময় হলো বিকাল 4:30টায়, 4:30টায়। পাবলিশ, আমাদের কাজ শেষ। আমরা যেখানে এসে রিফ্রেশ দিই তাহলে দেখুন এখানে চলে আসবে। এখানে এই যে বিদ্যালয়ে ক্লাস শুরু হওয়ার সময়, ক্লাস, ঠিক আছে। ও ক্লাস শুরু, এগুলি সময় সকাল এগুলো লিখতে হবে না, শুধু বিকাল সকাল বন্ধ দিলে হবে। আমরা আবারও আচ্ছা হ্যাঁ, ধরেন আপনারা করে ফেললেন এটা। আর একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে আপনারা এরকম করে ফেললেন, এখন যদি এডিট করতে হয় বা সময় কমাতে হয় বাড়াতে হয় তাহলে কি করবেন, আপনারা এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ক্লাসটা ফেলে দেবো, হ্যাঁ ক্লাসটা আমরা ফেলে দেই। এই ক্লাস শুরু সকাল ফেলে দেই, ক্লাস শুরু শেষ আমরা ফেলে দেই, ব্যাস update দিয়ে দেই। মানে ওইগুলো স্ট্যাটিক আকারে ভিতরে দেওয়া আছে, আপনারা শুধু সকাল বিকাল আর কোন দিন ক্লাস হবে না হবে এগুলো লিখে দিবেন এখানে। দেখুন এই যে হয়ে গেছে। আচ্ছা, এখন যদি এইটা update করতে চাই, ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষা নির্ধারিত সময়, এই লেখাটুকু আগে কপি করে আমি রেখে দিই।
তাহলে update করতে সুবিধা হবে। আচ্ছা, তাহলে এখানে হেডিংটা কি? ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষা নির্ধারিত মাসসমূহ। আচ্ছা, এখন এই যে দেখুন, ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষার জন্য নির্ধারিত মাসসমূহ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এটা আসছে, এটাকে আমরা ট্রাশ করে দেব। নতুন করে আমরা লিখব, কি করে লিখতে হয়, কি করে update করতে হয় আমরা সেটা দেখে নেব। আমরা যদি এখানে এসে রিফ্রেশ দিই তাহলে দেখুন এটা এখানে কিন্তু নাই। এখানে এটা যদি আনতে চাই তাহলে আমাদের এই যে অ্যাড নিউ, কি অ্যাড নিউ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষার জন্য নির্ধারিত মাসসমূহের নাম, অ্যাড নিউ। অ্যাড নিউ থেকে ক্লিক করে আমাদের এখানে যা দিব সেটা এখানে শিরোনাম লিখুন। শিরোনাম কোনটা? এই যে এটি হচ্ছে শিরোনাম। এখানে কি শিরোনাম ছিল আমাদের, আমরা কপি করে রেখে দিছি, ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষা নির্ধারিত মাসসমূহ। তাহলে আমরা এখানে দেব ষান্মাসিক পরীক্ষা যে মাসে অনুষ্ঠিত হবে তার নাম লিখুন। ধরে নিলাম ষান্মাসিক পরীক্ষা হবে জানুয়ারি মাসে, কপি কপি। বার্ষিক পরীক্ষা যে মাসে অনুষ্ঠিত হবে তার নাম লিখুন। বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলে, কপি। তারপর পেস্ট, পাবলিশ, শেষ। আপনাদের কাজ কমপ্লিট। এখানে এসে রিফ্রেশ দেন, দেখুন এখানে এই যে বারটা দেখতে পাচ্ছেন, এটা মাউসটা রাখলাম আমি এখানে, এই যে চলে আসছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষার মাসসমূহ। ঠিক আছে। এখন এই যে দশম শ্রেণীর জন্য পরীক্ষার মাসসমূহ, এটা আপনারা পারবেন, এটা দেখায় দেওয়ার কোনো দরকার নাই। ঠিক আছে। আপনারা শুধু জানুয়ারি, এপ্রিল, আগস্ট, নভেম্বর এগুলি লিখবেন, আর এগুলি লেখার দরকার নেই, এগুলি স্ট্যাটিক আছে। আচ্ছা, এখন ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তক কি, সপ্তম, অষ্টম, নবম, দশম প্রতিটি ক্লাসের কি কি পাঠ্যপুস্তক আছে সেগুলো আমরা কি করে update করব। আমরা আগে এটা কপি করে রেখে দিই সুবিধার জন্য। আচ্ছা, এখন আমরা এই অংশটুকু ডিলিট করব ষষ্ঠ শ্রেণীর। তাহলে দেখুন লেখা আছে ষষ্ঠ শ্রেণীর পঠিত বিষয়সমূহ, ক্লিক করবেন, এটা আমরা ট্রাশ করে দিলাম। আমরা যদি এখানে এসে রিফ্রেশ করি তাহলে কি আসবে? নাই। এখানে যদি আমরা এটা আনতে চাই তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে অ্যাড নিউ, ষষ্ঠ শ্রেণীর পঠিত বিষয়সমূহ অ্যাড নিউ।
আচ্ছা, অ্যাড নিউতে ক্লিক করলে আমি গত দুইটা ফিল আপ করার সময় বলেছি এখানে যা দিব সেটা কোথায় আসবে, এখানে। এখানে হবে কি ষষ্ঠ শ্রেণী, আমরা ষষ্ঠ শ্রেণী কাট করলাম, করার পর এখানে দিলাম। ওইগুলো হচ্ছে এটা একটু আলাদা, এখানে শুধু পাঠ্যপুস্তকের নাম লিখে দিবেন, যেমন এইটুকু কপি পেস্ট পাবলিশ, শেষ, আপনার কাজ হয়ে গেল। আমরা যদি এখানে ষষ্ঠ নাই, আমরা রিফ্রেশ করি, দেখুন ষষ্ঠ শ্রেণী চলে আসছে। সেম সপ্তম এভাবে, অষ্টম, নবম, দশম শ্রেণী এভাবেই। আশা করি আপনারা খুব সহজেই এগুলি আপলোড করতে পারবেন। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।